আধিকারিকরা, চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি, তাদের জেলে গিয়ে জেলের ভাত খেতে হবে। যদি কোনো police অফিসার বলে থাকেন,
হ্যাঁ হ্যাঁ।
সুকান্ত বাবুরা যদি যথার্থই এর সমাধান চান, তাহলে সেই police অফিসারের বিরুদ্ধে এফআইআর করে মামলা করা উচিত। দেখুন, যারা ধর্মপ্রাণ মানুষ তারা কেউ বিজেপিকে সমর্থন করতে পারেন না, যদি তারা ধর্মটা কি উপলব্ধি করেন এবং বিজেপির দলটা কি এটা উপলব্ধি করেন।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। হা কপাল, শেষমেশ রামের সঙ্গে জগন্নাথের যুদ্ধ দেখতে হলো বঙ্গবাসীকে। কেন বলছি সেই ভিডিও দেখাবো একদম প্রতিবেদনের শেষে। তার আগে যে কথা বলার, যে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় ভাতা নিয়ে হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা তিনি ভাতার উপর স্থগিতাদেশ জারি করেছেন, অন্তর্বর্তী স্থগিতাদেশ। এ নিয়ে আমরা কথা বলেছিলাম। এবং আরো একাধিক বিষয়, একজন ব্রিটিশ নাগরিক ডাক্তার চিকিৎসক, তিনি ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়, তাকে ডিটেন করেছিল police এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে একটি বিশেষ এলাকা দিয়ে যাওয়ার জন্য গ্রেপ্তার করা হয়েছিল। এবং cpim এর নেতাকর্মী কলকাতা জেলা সম্পাদক কল্লোল মজুমদার এবং cpim নেতা কৌস্তভ চ্যাটার্জি সহ একাধিক নেতাকর্মীকে কিন্তু শান্তি মিছিল করার অপরাধে police গ্রেপ্তার করেছিল, যদিও তাদেরকে পরে ছেড়ে দেওয়া হয়। এই বিষয় নিয়ে, একাধিক বিষয় নিয়ে আমরা কথা বলে নেব বিশিষ্ট আইনজীবী শ্রী Bikash Ranjan ভট্টাচার্যের সঙ্গে। স্যার, বলা হয় ভগবান বিষ্ণুর অবতার হলেন ভগবান রাম এবং শ্রীকৃষ্ণ মানে তিনিও বিষ্ণুর অবতার, তার একটি রূপ হলো জগন্নাথ। তো আজকে দেখলাম যে রাস্তা প্রায় পুকুরের মতো হয়ে গিয়েছে এবং সেই পুকুরের দুধারে দাঁড়িয়ে তৃণমূল এবং বিজেপির পতাকা নিয়ে দুদল ঝগড়া করছে জয় শ্রীরাম এবং জয় জগন্নাথ বলে। আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে?
ঠিকই তো, ওরা তো ধর্মপ্রাণ মানুষ নন, ওরা এইসব অবতার টবতার যে শ্রদ্ধার আসন থাকে সে সম্পর্কে ওরা তো কোনো মতে অবহিত নন। ওরা তো পাড়ার চ্যাংড়া ছেলেদের মতো এগুলো নিয়ে ভাবছে এটা একটা খেলার বিষয়, নিয়ে একটু চেটকা চেঁচামেচি করি, তাই জয় জগন্নাথ জয় শ্রীরাম। দেবতা যদি একই হবে, আরাধ্য মানুষ, আরাধ্য দেবতার কাছে মানুষ যদি তার আরতি জানাবে, পুজো করবে, সেক্ষেত্রে তাদের নিয়ে ঝগড়া করা এটা তো ক্লাস ফাইভের ছেলেরা করে বলে যতদূর মনে হচ্ছে, এছাড়া কেউ তো করে না। এটা সেই উত্তম সৌমিত্র নিয়ে ঝগড়ার মতো হলো, মেসি মারাদোনা নিয়ে ঝগড়ার মতো হলো। এর মধ্যে কোনো রকম গভীর রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় বোধ বুদ্ধি আছে তা তো আমার মনে হয় না। একেবারে মাফিয়া স্তরে এরা ওদের তথাকথিত আরাধ্য দেবতাকেও নামিয়ে নিয়ে এসছেন।
স্যার, খারাপটা লাগে অন্য জায়গায়। অনেক মানুষ আছেন যারা ধর্মপ্রাণ মানুষ, যারা ভগবানে বিশ্বাস করেন এবং যারা হিংসার ধারে পাশে দিয়ে যান না। আমার দিদিমাই ছিলেন। প্রশ্নটা হচ্ছে যেটা, যে আজকে অনেক ধর্মপ্রাণ মানুষকে আমি ব্যক্তিগতভাবে চিনি যারা শুধুমাত্র ধর্মীয় কারণে বিজেপিকে সমর্থন করে এসেছেন, তাদের ভাবাবেগে আঘাত লাগছে না আজকে?
দেখুন, যারা ধর্মপ্রাণ মানুষ তারা কেউ বিজেপিকে সমর্থন করতে পারেন না, যদি তারা ধর্মটা কি উপলব্ধি করেন এবং বিজেপির দলটা কি এটা উপলব্ধি করেন। বিজেপি বা আরএসএস তারা ধর্মপ্রাণ মানুষের আবেগকে ভিত্তি করে তার মুনাফা নিয়ে এরা সমাজে বিভাজন করতে চান। সেই জন্য ধর্মপ্রাণ মানুষের আবেগের সঙ্গে বিজেপি বা তৃণমূল, রামচন্দ্র বা জগন্নাথ কারো কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। আমার বিশ্বাস ধর্মপ্রাণ মানুষরা যত দ্রুত বুঝতে পারবেন যে তাদের ধর্মের প্রতি আনুগত্য এবং আবেগ এর সঙ্গে রাজনৈতিক কোনো রকম কাজকর্ম নেই, এটা বুঝতে পারলেই তারা এই বিজেপি, তৃণমূল সহ এই সমস্ত দলকে বর্জন করবেন।
স্যার, আরেকটি প্রশ্ন করে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভাতা, ভাতার প্রশ্ন তো অবশ্যই আসবো, কিন্তু আরেকটি প্রশ্ন খুব উল্লেখযোগ্য আমার মনে হচ্ছে করা উচিত। আপনিও বিভিন্ন সময় বিভিন্নবার বিক্ষোভের মুখোমুখি হয়েছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব মাত্রই হন, বিভিন্ন সময় এসে নতুন কিছু নয়, কিন্তু আমরা একটা নতুন ডিকশন দেখতে পাচ্ছি, একটা নতুন ডিসকোর্স দেখতে পাচ্ছি। সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তাকে বিক্ষোভ দেখানো হচ্ছে, তিনি বলছেন তোর বাবা চোর, তিনি অধ্যাপক মানুষ।
এই কিছু কিছু মনে করবেন না, এদের তো কোনো রাজনৈতিক শিক্ষা বা সংস্কৃতি নেই। বিজেপি দলটা যারা করেন ব্যতিক্রমী দু চারজন ছাড়া, তারা তো মনে করছেন বোধহয় ধর্মীয় আবেগকে সুরসুরি দিয়ে আমরা ক্ষমতায় আসবো, এবং ক্ষমতায় এসে গেছেন, তাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে। তাই ভাষা, সংস্কৃতি, আচার আচরণ এসব তাদের কাছ থেকে প্রত্যাশা করাটাই তো ভুল। কিন্তু আরেকটা মারাত্মক ঘটনা আমি লক্ষ্য করলাম, এটা তো অভাবনীয়, কোনো সভ্য দেশে এটা হতে পারে নাকি যে কোনো একজন তার সঙ্গে দেখা করতে গিয়েছেন বোধহয় সুকান্ত বাবু,
স্যার ভাতার হ্যাঁ একে একেবারেই একেবারেই
এবং তাকে police কর্ডন করে তারা যার সঙ্গে দেখা করতে গেছেন তার যে বক্তৃতা শুনছি তিনি বলছেন যে আমাকে নিয়ে এসে রাস্তায় তাদের সঙ্গে পুলিশি কর্ডনে কথা বলতে হবে। এটা কোন ধরনের সভ্যতা, এটা কোন ধরনের সংস্কৃতি, এটা কোন ধরনের আইন শৃঙ্খলা?
স্যার
যে police কর্তারা এই কাণ্ডটা করেছেন সেই police কর্তাদের অবিলম্বে বরখাস্ত করা উচিত। আমি আমার বন্ধুর বাড়ি যাব কি আমি আমার শত্রুর সঙ্গে দেখা করতে যাব, সেটাকে আমাকে পুলিশের অনুমতি সাপেক্ষ করতে হবে নাকি? আমি জানি না সুকান্ত বাবুরা সেখানে কি করেছেন বা তারা সেখানে অশান্তি সৃষ্টি করেছেন কিনা, সেটা ভিন্ন কথা। কিন্তু যেটুকু আমি শুনলাম ওই চিকিৎসকের মুখ থেকে যিনি বিদেশে থাকেন, যে আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, দেখা করার জন্য police কর্ডন নিয়ে দেখা করতে হবে, আমি তো আঁতকে উঠলাম শুনে।
স্যার এখানেই আমার দুটো নির্দিষ্ট প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে যে কোনো মানুষ যে কোনো মানুষের বাড়িতে স্বাধীন দেশে আপনি একদম যেটা বললেন স্যার দেখা করতে যেতেই পারেন, প্রশ্নটা অন্য জায়গায়। ওখানে নাকি রেড ক্যাটাগরির এলাকা বলে পুলিশকে ইন্টিমেট করে, স্থানীয় থানাকে ইন্টিমেট করে যেতে হবে। এর কোনো ব্যাপারটা হচ্ছে যেটা যে একজন ব্যক্তি কেন স্থানীয়
এটা যদি কোনো police অফিসার বলে থাকেন
হ্যাঁ হ্যাঁ
সুকান্ত বাবুরা যদি যথার্থই এর সমাধান চান তাহলে সেই police অফিসারের বিরুদ্ধে এফআইআর করে মামলা করা উচিত।
আর স্যার দ্বিতীয় জিজ্ঞাসা, ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় তিনি ভদ্রলোক বলছিলেন যে আমি ব্রিটিশ নাগরিক। এখানে দুটো ডিসকোর্স উঠে আসছে যে ব্রিটিশ নাগরিক হয়ে কি কেউ ভারতে কোনো অ্যাজিটেশনে অংশ নিতে পারেন, যদিও তিনি অ্যাজিটেশনে অংশ নিয়েছেন বলে আমরা জানতে পারিনি। আর দু নম্বর কথা হচ্ছে একজন ব্রিটিশ নাগরিককে কি, ব্রিটিশ পাসপোর্ট হোল্ডারকে কি কোনোভাবে উইদাউট ইন্টিমেশন এইভাবে ডিটেইন করা যায়?
না, ওরা তো যেটা বলবেন police বাধা দেবেন যে আমরা ওর নিরাপত্তার জন্য ওকে সরিয়ে রেখেছিলাম, আমাদের ডিটেইন করিনি, আমরা তোকে ছেড়ে দিয়েছি। আর প্রথম কথা হচ্ছে ব্রিটিশ নাগরিক হলে তিনি প্রতিবাদ করতে পারবেন না এমন কোনো কারণ নেই, সবাই প্রতিবাদ করতে পারেন, প্রতিবাদ করবেন না কেন? কিন্তু তিনি ব্রিটিশ নাগরিক হলে প্রতিবাদ করলে তিনি দেশের সাধারণ নাগরিকদের যে মৌলিক অধিকার আছে সেই মৌলিক অধিকারের সুযোগটা পাবেন না, সেটা ভিন্ন কথা।
হুম স্যার
এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্ররা বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবাদ করেন, তারা তো প্রত্যেকেই ভিন্ন দেশের নাগরিক, কিন্তু প্রতিবাদ তো করবেন, সেটা মৌলিক মানবিক অধিকার।
একেবারেই। স্যার এবার ভাতার প্রশ্নে অবশ্যই আসবো। ভাতার বিষয়টা তার আগে আমি আমার শেষ জিজ্ঞাসা, আজকে আপনি জানেন যে মেটিয়াবুরুজ থেকে শান্তি মিছিল করার অপরাধে cpim এর কলকাতা জেলা সম্পাদক কল্লোল মজুমদার, কৌস্তভ চ্যাটার্জি সহ একাধিক মানুষকে cpim এর নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছিল, যদিও তাদেরকে পরে ছেড়ে দেওয়া হয়েছে নিঃশর্তে।
হুম, ওকে দাঁড়িয়ে যাই করি। হুম,
কিভাবে দেখছেন স্যার?
না, যে কোনো বা আন্দোলন হলেই, সে শান্তিপূর্ণ হলেও অশান্তিপূর্ণ হলে police যদি সেটা বিরোধিতা করে তাকে ভেঙে দেওয়ার জন্য গ্রেপ্তার টেপ্তার করে ভাবে মনোবল ভেঙে দেবো, এটা একটা পুলিশের পক্ষে বোকামই আমি বলবো, এবং এটার মধ্যে তাদের কোনো প্রশাসনিক দক্ষতা বা কৃতিত্বের প্রকাশ পায় না। তারা সেটা করেন যেহেতু তাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কাম বনাম police মন্ত্রী নির্দেশ দেন তাই।
স্যার এবার ভাতার প্রশ্নে আসবো। ভাতার বিষয়ে দুটো ডিসকোর্স উঠে আসে। ভাতার কি রায় হয়েছে তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু একটা ডিসকোর্স উঠে আসে, সেই বিষয়টা আপনি আমাদেরকে যদি একটু কাইন্ডলি ব্রিফ করেন, মানুষ জানতে চান যে বিচারপতি সিনহার ঠিক কি অবজারভেশন ছিল, কাইন্ডলি যদি একটু বলেন স্যার।
এটা পরিষ্কার কথা, যে সওয়ালটা আমরা করেছিলাম সেই সওয়ালটাই তিনি মান্যতা দিয়েছেন। সেটা হচ্ছে দুর্নীতিতে চাকরি গিয়েছে এবং তাদের থেকে টাকা ফেরত নিয়ে কোষাগারে টাকা ফেরত নিয়ে আসার নির্দেশ ছিল সুপ্রিম কোর্টে, সেটাকে অমান্য করে যাদের দুর্নীতিতে চাকরি গিয়েছে তাদের ভাতা দেওয়া হচ্ছে সরকারি কোষাগার থেকে। এটা শুধু অনৈতিক না, এটা অসাংবিধানিক, এবং সেই জন্যই বিচারপতি সেটাকে স্টে করে দিয়েছেন।
এবার একটা আপনার জুনিয়রদের পক্ষ থেকেও বা বিভিন্ন জায়গা থেকে একটা দাবি উঠে আসে, ভাতা যদি দিতেই হয় তাহলে বাইশ লক্ষকে দিতে হবে, আপনি কি বলবেন স্যার?
হ্যাঁ, সেটা স্বাভাবিক কথা। তুমি যদি মনে করো দেখো যে ভাতা দেবে তাহলে সবাইকে দেবে না কেন? যে বাইশ লক্ষ পরীক্ষার্থী ছিল তাদের সঙ্গে যারা দুর্নীতি করে তাদের চাকরি খুইয়েছেন তাদের নির্দেশে, তাদের মৌলিক পার্থক্য কোথায়? একটাই পার্থক্য, ওরা দুর্নীতিগ্রস্ত, এরা দুর্নীতিগ্রস্ত নয়, এছাড়া তার কিছু নয়।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, আমি বারবার করেই জিজ্ঞেস করেছি কিন্তু মানুষের কৌতূহল ফুরোচ্ছে না, উত্তরোত্তর বাড়ছে। এখনো DA নিয়ে কোনো ধরনের নোটিফিকেশন রাজ্য সরকার করেনি, সময় এগিয়ে যাচ্ছে। DA পাওয়ার সম্ভাবনা কতটা সেটা তো মুখ্যমন্ত্রী বলতে পারেন, কিন্তু আপনি স্যার যেটা বলুন যে যদি DA না দেওয়া হয় তাহলে কি হতে পারে?
আদালতে যাব আমরা, আদালত অবমাননার অভিযোগ দায়ের করব।
সেক্ষেত্রে কি কোনো সিরিয়াস কিছু মানে ঘটনা ঘটতে পারে না?
হতেই পারে, সেটা তো সেটা তখন সাজাটা ভোগ করবেন রাজ্যের আধিকারিকরা, চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি, তাদের জেলে গিয়ে জেলের ভাত খেতে হবে।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।